আজকের আমার রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। এই তেলাপিয়া মাছ যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু রুই মাছ, কাতলা মাছের স্বাদকেও হার মানায়। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন তেলাপিয়া মাছের তেল ঝাল রান্নাটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য এই দেখুন আমি মাঝারি ধরনের দুটো তেলাপিয়া মাছ নিয়েছি, আর এরপর এই মাছগুলোকে খুব ভালো করে আমি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এরপর আমি হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে মাছগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছের প্রত্যেকটা অংশেই যেমন নুন হলুদ খুব ভালো করে মিশে যায়। এরপর আমি মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা এগুলোকে রেডি করে রেখেছি। এগুলো সব আমি আলাদা আলাদা করে বেটে রেখে দেবো। এই দেখুন আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এই রান্নাতে আমি কিন্তু কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো এখানে ব্যবহার করছি না, শুধুমাত্র এই বাটা দিয়েই আমি রান্নাটা করে নেব। এই দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। এরপর কড়াই তেল কিন্তু আমার অনেকটাই আছে, এখন আমার এত তেলের প্রয়োজন নেই, তাই তেলটাকে আমি তুলে রেখে দিলাম। এরপর সামান্য তেলের মধ্যেই আমি পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা, রসুন, টমেটো বাটাটা দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেই লঙ্কা বাটাটাও দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর স্বাদ মতো নুন আর প্রয়োজন মতো হলুদ দিয়ে আবারও মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই টক দইটা দেওয়াতে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে এই মাছের। এরপর দেখুন মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি যে টক ধোয়া বাটির জলটা, টক দই ধোয়া বাটির জলটা আমি এই ঝোলের দিয়ে দিলাম আর কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এরপর আমি অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার জন্য। এই দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়ে 5-7 মিনিট আমি এইভাবে একটু ফুটিয়ে নেব। এই দেখুন আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। এরপর আমি এইভাবেই 5-7 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আপনারা তো কই মাছের তেল ঝাল খেয়েছেন, এইভাবে একবার তেলাপিয়া মাছের তেল ঝাল খেয়ে দেখুন। কই মাছের থেকে এই মাছের তেল ঝাল কোনো অংশেই স্বাদে কম হয় না। এই দেখুন এইভাবে ফুটতে ফুটতে যখন দেখবেন মশলাটা অনেকটাই, মশলার জলটা কমে এসেছে আর গন্ধও একটা ভালো বেরোচ্ছে, তখনই জানবেন আপনার রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসছে।
এই দেখুন, আমার জলটা, মশলার জল কিন্তু অনেকটাই মরে গেছে আর একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর কিন্তু আমি মাছটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আঁচটাকে কিন্তু আমি একদম কমিয়েই রান্না করলাম। আর নামানোর আগে আমি একটু গরম মশলা এই মাছের মধ্যে ছড়িয়ে আবার একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মাছের সব দিকেই গরম মশলাটা লেগে যায়। রেডি হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। এরপর আমি মাছটাকে নামিয়ে নেব। আর যেহেতু তেলাপিয়া মাছের নামটা তেল ঝাল রেখেছি, যার জন্য তেল তো একটু এই রান্না থেকে গড়িয়ে আসতেই হয়, যার জন্য যে ভাজা তেলটা আমি তুলে রেখেছিলাম সেই ভাজা তেলটা আমি নামানোর আগে একটু ছড়িয়ে দিলাম। এই দেখুন, রেডি হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য।